Welcome to food care channel. আজকে আমরা আমাদের চ্যানেলে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে চকোলেট স্যান্ডউইচ। বাসার হালকা নাস্তায় এরকম একটি রেসিপি যদি আপনার জানা থাকে তাহলে খুবই অল্প সময়ের মধ্যে নাস্তা তৈরি করতে পারেন এবং খুবই স্বাস্থ্যসম্মত একটি রেসিপি। প্রথমে আমরা ব্রেডের চারপাশে একটু কেটে নেব, তারপর একটি ব্রেড প্লেটে রেখে সেখানে চামচ দিয়ে একটু চকলেট গার্নাশ উপরে একটি লেয়ার করে দেব এবং পরবর্তীতে তার উপরে আরেকটি ব্রেড দিয়ে দিব। সেটার উপরেই একইভাবে আমরা চকলেটের একটি কভার দিব, চকলেট গার্নাশের একটি আরেকটি লেয়ার দিব, সেইটাও চারপাশে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিব। যখন চারদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া শেষ হবে তখন পরবর্তীতে আমরা আরেকটি ব্রেড লেয়ার দিব। এভাবে তিন থেকে চারটি লেয়ার দিয়ে আমরা খুব সহজে একটি চকলেট স্যান্ডউইচ তৈরি করে নিতে পারি। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।
পূর্বের ভিডিওর একটি কমেন্ট থেকে আমি জানতে পারলাম যে আমার অধিকাংশ রেসিপিগুলোই চকলেট দিয়ে করা। এর আসলে বিশেষ একটি কারণ আছে, সেটি আপনাদেরকে জানাচ্ছি, যেহেতু এক ভাই জানতে চেয়েছেন। আসলে চকলেটটা একটা খুবই স্বাস্থ্যসম্মত উপাদান, যদি এর মধ্যে আমরা একটু সুগারটা কম ইউজ করি। চকলেটের মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে কোকো পাউডার, যেটি শরীরের জন্য খুবই উপকারী একটি উপাদান। আপনারা গুগল থেকে দেখে নেবেন যে কোকো পাউডারের কী কী বিশেষ উপকারিতা আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।